যখন আদম আলী ইসলামকে তৈরি করে রাখা হয়েছে সৃষ্টি করে রাখা হয়েছে ইবলিস করছিল তাওয়াফ এবং মানব শরীরের এবং মানব মস্তিষ্কের মনের মননের দুর্বল পয়েন্টগুলো সে ফাইন্ড আউট করছিল কারণ সে কিন্তু অনেক জ্ঞানী ছিল সে কিন্তু প্রচণ্ড জ্ঞানী ছিল এখন কিন্তু এখনও কিন্তু সে প্রচণ্ড জ্ঞানী এবং তার অভিজ্ঞতা ঝুলিয়ে এখন অনেক বেশি তাই না বয়স হয়ে গেছে এখন প্রচুর বয়স তো তাওয়াফ করে করে সে মানুষের দুর্বল জায়গাগুলো ফাইন্ড আউট করেছে একটা হচ্ছে পেট একটা প্রবৃত্তি একটা হচ্ছে নারীর প্রতি আসক্তি ঠিক আছে একটা ক্ষমতার লোক একটা চিরস্থায়িত্বের লোভ এগুলো হচ্ছে মানুষের দুর্বল জায়গা এগুলি এগুলো ফাইন্ড আউট করে ওইভাবে চাল দিয়েছে কথা বুঝতে পারছেন একটু খেয়াল করে দেখে এখনকার বিশ্বে যত অন্যায় হচ্ছে ম্যাক্সিমাম পাপ হচ্ছে পেটের কারণে পেট খায় কেন পেটের কারণে ঘুষ খায় কেন পেটের কারণে ইভেন যে ওই যে এখন জেনা করছে ওদেরকে তো এখন যৌনকর্মী বলতে হয় তাই না সম্মান কথা বলতে হয় তো যৌনকর্মী যারা তারাও দেখবেন পেটের কারণেই করছে পেটের কারণ তারপর দেখবেন মানুষের সম্পদ আত্মসাত ওই যে ছেলে মেয়ে বাল বাচ্চার জন্য পেট মানে মূল জিনিসটা কি পেট এবং চিরস্থায়িত্ব ক্ষমতার দাপট আর প্রবৃত্তির দাসত্ব এগুলো হচ্ছে মানুষের সবচেয়ে দুর্বল পয়েন্ট দেখবেন ম্যাক্সিমাম পাপ হচ্ছে মেয়েদের কারণে মেয়েদের কারণে না মেয়ের পিছনে মেয়ের মেয়ের পিছনে আপনি চলে গেছেন এখানে আত্মহত্যা করছে কেউ কেউ এখানে আপনার জেনা করছে কেউ ঘর্ষণ করছে কেউ পরকে লিপ্ত হচ্ছে মানে মেয়েরই কোনো পাপ ওই বলেন না দুইটা পাপ যাকে পেয়ে গেছে তার লাইফটা ক্রাশ একটা হচ্ছে মেয়ে একটা হচ্ছে টাকা অর্থ সম্পদের লালসা যার মধ্যে পেয়ে বসেছে এর জীবন শেষ আর যার মেয়ের পেশা আছে মেয়ের নেশা যার মধ্যে আছে এর জীবন শেষ একে আপনি হেদায়তের পথে আনতে পারবেন না ইন্দা মাসা আল্লাহ আল্লাহ পাক যদি না চান আসেন আর ইবলিস তা অফ করছিল এবং সে কিন্তু টোপ দিল চিরস্থায়িত্বের টোপ দিল এবং কিসের টোপ দিল ফেরেস্তা হয়ে যাবে অমর হয়ে যাবে এবার আমাদের পিতা মাতা আদম এবং হাওয়া আলি হিমা তারা কিন্তু ফল খেয়ে ফেললেন নেন আর এটা এমন নয় একবার ওয়াস্তা দিয়েছে বাস খেয়ে ফেলেছেন এমন নয় কন্টিনিউয়াসলি সেই কাজটা করেছে একটা মানুষ যখন জেনা করে ইংলিশ কি একবার এসে বললেই কেউ জেনা করে ফেলে আস্তে আস্তে কিন্তু মানুষ জেনার পথে যায় ওই যে প্রথমে একদিন অনেক দিন একটা লেকচার দিয়েছিলাম না প্রথমে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একটা সম্পর্ক হয় তাই না তারপর কথাবার্তা হয় মোবাইল ফোন এক্সচেঞ্জ করে নোট এক্সচেঞ্জ করে কফি খায় আস্তে আস্তে ডেটিংয়ে যায় পরে দেখবেন এক পর্যায়ে গিয়ে জানায় এভাবে আর যারা ধর্ষক এতে ডাইরেক্ট একশো এত সময় নাই ডাইরেক্ট তো ইবলিস প্রতিটা পাপ মানুষকে ধাপে ধাপে করায় দেখবেন ইবলিস এখানেও কিন্তু আমাদের পিতামাতাকে ধাপে ধাপে ওইদিকে নিয়ে গিয়েছে এবার আসেন আমাদের পিতামাতা ফল খেয়ে ফেললেন এই জায়গাটা খুব ভালো করে বোঝাও এই ফল খাওয়াটা আল্লাহর অবাধ্যতা না আল্লাপাক বলেছিলেন না যে জালেম হয়ে যাবে আল্লাপাক অবাধ্য হলেন অবাধ্যতার ফলাফলটা কি হলো এবার শোনেন আমরা সবাই জানি অবাধ্যতার ফলাফল কি পাক জান্নাত থেকে নামিয়ে দিয়েছে তাই তো এর আগে আর একটা ফলাফল হয়েছে এই ফলাফলের সাথে আমাদের বর্তমান সময়কার যে ইস্যুটা চলছে পোশাক নারী সংস্কৃতি আবিজাবি হ্যাঁ বেহায়াপনা বেলাল্লাপনা এই ইস্যুটা এখানে জড়িত এটা এটা আমারও বুঝতে এবং খুঁজে পেতে সময় লেগেছে আমরা সবাই স্টুডেন্ট লাইফে আদব বা আলি সাল্লাম আদেশ লঙ্ঘন করেছেন ছাদেশ আল্লাহাক জান্নাত থেকে কি করেছেন নামিয়ে দিয়েছেন এই নামিয়ে দিয়েছেন তারপরে হায়াত দিয়েছেন এখানে পরীক্ষা করছে এই তো এখানে আল্লাহ পাক দেখবেন আমাদের আমল কেমন আমল ভালো হলে আবার জান্নাতে খারাপ হলে আবার কিন্তু এর আগেও একটা ঘটনা ঘটেছে যে মুহূর্তে আমাদের পিতা মাতা ফল খেয়েছেন গাছের গাছের কাছে গিয়েছেন পাকের আদেষ্ট লঙ্ঘন করেছেন সাথে সাথে তাদের গায়ের পোশাকটা খুলে পড়ে গেছে আমি বোঝাতে পারি নাই পুরো মহাবিশ্বের প্রথম লজ্জা প্রথম অপমান প্রথম শাস্তি ঠিক আছে আল্লাহর অবাধ্যতার প্রথম পরিণাম লজ্জা মানে লজ্জাহীন ভাবে গা থেকে কাপড় খসে পড়ে যাও ন্যাংটা হয়ে যাওয়া ন্যাংটা বাংলা ভাষায় বুঝতে পারছেন প্রথম শাস্তি প্রথম অবাধ্যতা এবং প্রথম অবাধ্যতার পরিণতি পুরো মহাবিশ্বে পুরো মহাবিশ্বে সভ্যতা শুরু থেকে শেষ পর্যন্ত প্রথম অ্যাক্সিডেন্ট ভাই যে আমরা বলছি পরিণতি পাপের পরিণতি অবাধ্যতার পরিণতি সেটা হলো গা থেকে কাপড় খুলে যাও এই কথাটা বলছেন এখন নিয়ুক্তি দিয়ে না হু ম্যা ম্যা উ ইবলিস তোমাদের পিতামাতাকে এই গাছের কাছে নিয়ে গিয়ে ফল খাইয়ে তাদের গা থেকে পোশাক খুলে ফেলে দিয়েছে এবার কি বুঝতে পারছেন যে এবলিস এখন বিশ্বে কি করছে এবলিস সেম কাজটা করছে আমাদের সাথে আমাদের গা থেকে তারা পোশাক খুলে ফেলে দিয়েছে সভ্যতা শুরুর পাপ সভ্যতা শুরু পাপ বলছি না আমরা এটা আসলে ভুল সভ্যতার শুরুতে আদম এবং হাওয়া আলিহিমা সালাম যে ভুলটা করেছেন তার যে পরিণতি হয়েছে সেটা এটা ছিল না যে জান্নাতে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেয়া এবং পরিণতি এটা ছিল তাদের গা থেকে প্রথম কাপড় খুলে গেছে তারা নগ্ন হয়ে গেছে এ প্লিজ সর্বপ্রথম আমাদের বাবা মাকে নগ্ন করেছে প্রলোভন দিয়ে ক্ষমতা প্রলোভন চিরস্থায়িত্বের প্রলোভন দিয়ে আজকের বিশ্বেও কি ইবলিসের দোষরা সেম কাজটা করছে না আজকের anyway, বেশ